বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী গড়ার আদেশ পুতিনের। রাশিয়ার সেনাবাহিনীতে অন্তত ১,৬০,০০০ সদস্য বাড়ানোর আদেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ আদেশের মাধ্যমে চীনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী গড়ে তোলার পরিকল্পনার দিকে এক ধাপ এগোলেন সাবেক কেজিবি প্রধান। খবর রয়টার্সের। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান শুরুর পর থেকে তৃতীয়বারের মতো সেনাবাহিনী সম্প্রসারণের সিদ্ধান্ত নিলেন পুতিন। সোমবার ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত আদেশের কপিতে দেখা যায়, সশস্ত্র বাহিনীতে সদস্য সংখ্যা ২৩,৮০,০০০-এ উন্নীত করার নির্দেশ দিয়েছেন পুতিন। এর মধ্যে সক্রিয় থাকবে ১৫ লাখ সেনা। ২০২২ সাল থেকে এখন পর্যন্ত পুতিন দুবার সেনা সংখ্যা বৃদ্ধির আদেশ দিয়েছেন। প্রথমবার ১,৩৭,০০০ ও দ্বিতীয়বার ১,৭০,০০০। নেতৃস্থানীয় সামরিক কৌশল গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্টাডিজের পক্ষ থেকে জানিয়েছে, মোতায়েনযোগ্য সক্রিয় সেনা সংখ্যায় যুক্তরাষ্ট্র ভারতকে ছাড়িয়ে যাবে রাশিয়া। তারা কেবল চীনের থেকে পিছিয়ে থাকবে, যাদের সক্রিয় সদস্য আছে ২০ লাখের কিছু বেশি। ইউক্রেনের চেয়ে প্রায় ৩ গুণ বেশি সংখ্যার দেশ রাশিয়া লোভনীয় চুক্তির মাধ্যমে সফলতার সঙ্গেই স্বেচ্ছাসেবকদের সেনাবাহিনীতে নিয়োগ দিয়ে আসছিল। এরপরও তারা ইউক্রেন যুদ্ধে জানমালের মারাত্মক ক্ষতি এড়াতে পারছে না, আর যুদ্ধ শীঘ্রই শেষ হওয়ার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। কোনো পক্ষই তার ক্ষতির পরিমাণ প্রকাশ করে না। উভয়েরই দাবি এগুলো সামরিক গোপনীয় বিষয়। রুশ পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিরক্ষা কমিটির সভাপতি আন্দ্রেই কার্তোপোলভ বলেছেন, এই সিদ্ধান্ত পুরো বাহিনীকে ঢেলে সাজানোর পরিকল্পনার অংশ। চলমান আন্তর্জাতিক পরিস্থিতি ও সাবেক বৈদেশিক অংশীদারদের আচরণের প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আমাদের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশী ফিনল্যান্ডের কথাই চিন্তা করুন, তারা ন্যাটোতে যোগ দিয়েছে। এজন্য সে অঞ্চলে আমাদের নিরাপত্তা জোরদার করতে হবে। তাই বাহিনীতে সদস্য বৃদ্ধির পাশাপাশি কাঠামোগত পরিবর্তনও আনতে হবে। এই উদ্দেশ্য সফল করতে আমাদের সেনা সদস্যতা বৃদ্ধি করতে হবে। এদিকে বাড়তি সেনা নিয়োগের ব্যয় বহন করার জন্য মস্কো তৈরি কিনা এমন প্রশ্ন তুলেছেন বুদ্ধিবৃত্তিক প্রতিষ্ঠান কার্নেজি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের বিশেষজ্ঞ দারা মেসিকট। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, বাজেট ঘাটতি থাকলেও ১৫ লাখ লোক নিশ্চিত করার অনেক উপায় আছে, তবে সেগুলো মস্কোর পছন্দ হবে না। ভাবনার বিষয় হচ্ছে, এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য প্রতিরক্ষা বাজেট বৃদ্ধির সক্ষমতা ক্রেমলিনের রয়েছে কিনা। সেনাবাহিনীতে লোকবল বৃদ্ধি সংক্রান্ত কিছু সিদ্ধান্ত সম্বলিত প্রতিবেদন তুলে ধরেছেন মেসিকট। সেখানে দেখা গেছে, অবিষ্ট অজনপ্রিয় পদ্ধতিও বিবেচনায় রেখেছেন ক্রেমলিন, যেমন বাধ্যতামূলক যোগদানের আওতা বৃদ্ধি অথবা সেনাবাহিনীতে নারীদের অংশগ্রহণ বাড়ানো। তিনি বলেছেন, বর্তমানে চলমান প্রক্রিয়া স্বেচ্ছাসেবক ভিত্তিতে নিয়োগ আপাতত কাজ করছে, কিন্তু সবকিছুরই সীমাবদ্ধতা আছে।